আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা হচ্ছে ভিশনের খুব চমৎকার একটা জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে একদমই নতুন। আমরা হচ্ছে ভিশনের dual burner cooker নিয়ে আসছি। এটাতে হচ্ছে একটা ফ্যামিলির জন্য, যাদের হচ্ছে গ্যাসের চুলা একদমই নেই, তাদের যদি এটা থাকে অনায়াসে গ্যাসের চুলা থেকে খুব দ্রুত এটাতে সবকিছু করে নিতে পারবেন। তো এটাতে হচ্ছে কি কি ফিচার থাকছে এবং প্রাইস কেমন, কোয়ালিটি কেমন হবে, সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইনভার্টার ফাংশন অপারেটিং করছে, যেটা হচ্ছে কারেন্ট বিলটা খুব সেভ হবে, কারেন্ট বিল একদমই কম আসবে। এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ইনফ্রারেড, আর এই পাশে হচ্ছে ইন্ডাকশন। অর্থাৎ এখানে হচ্ছে দুটা কুকার আছে, হ্যাঁ, ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটা মিলে 2200 2200 4400 পাওয়ার আছে। তো আমরা যখন হচ্ছে সিঙ্গেলে ইন্ডাকশন রান করব তখন হচ্ছে 2200 ওয়াটে রান হবে। এই পাশ থেকে হচ্ছে টাইমিংটা দেখা যাবে। এটা জাস্ট পাওয়ার অন করব, ফাংশন দিব, 2200 চালু হয়ে যাবে। এরপরে বেশি কম করে আমরা এটাকে ইউজ করব। এটা অপারেটিং সবচেয়ে সহজ, গ্যাসের চুলা থেকেও এটা খুবই সহজ, যেটা হচ্ছে একদম স্মুথলি। এখানে হচ্ছে আপনি দেখতে পাবেন 2200 থেকে শুরু হয়, বেশি কম লাগলে জাস্ট বাড়াই কমায় নেবেন। চাইলে এখান থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা আপনি কত ঘন্টা রান্না করবেন এটাও কিন্তু এখান থেকে টাইমিংটা দেওয়া যায়। আর ইন্ডাকশনও সেম ফাংশন, ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটাতে সেম। অর্থাৎ এটা যদি আপনার গ্যাসের চুলা যেখানে বসান ঠিক ওই জায়গাটায় বসাই দেন, তো সেটা কারেন্টের লাইন করে নিতে হবে, একটু ভালো কেবল দিয়ে করে নেবেন, যেটা হচ্ছে খুব দ্রুত আপনার রান্নাটা করে দিবে। ধরেন মানুষ একটা ইন্ডাকশন কিনে, একটা ইনফ্রারেড কিনে। তো যদি শুধু একটা ইন্ডাকশন কেনেন তাহলে বাসার সব পাতিল আপনি ইউজ করতে পারতেছেন না, যেটা হচ্ছে ইন্ডাকশন যদি চুলা কিনেন। আবার হচ্ছে আপনার ইনফ্রারেড আছে, আপনি চাচ্ছেন কারেন্ট বিলটা অনেক বেশি সেভ হোক বা রান্নাটা অনেক দ্রুত হোক, তখন কিন্তু আবার ইন্ডাকশন আপনাকে কিনতে হচ্ছে। তো আমরা যেটা করতেছি দুটা হচ্ছে একই সাথে দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড একই সাথে থাকার কারণে হচ্ছে আপনাকে আলাদা আলাদা দুটো চুলা আর কিনতে হবে না এবং আপনাকে থেমে থাকতে হবে না, একই সাথে আপনি দুটাতে দুটা রান্না বসা দিতে পারবেন। যে কোনো পাতিলে এটা রান্না করা যাবে। আর ইন্ডাকশনের জন্য শুধু স্টিলের পাতিলটা দিতে হবে। এটা সারফেস এরিয়াটা গরম হবে, এখানে যেটা হচ্ছে ইনফ্রারেড, এটা হচ্ছে ভিতর থেকে লাল হয়ে যাবে এবং হচ্ছে যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন, এখানে টাচ করা যাবে না। এখানে একটা হ্যান্ড ক্রস দেওয়া আছে যে এখানে হচ্ছে কোনো প্রকার হাত দেওয়া যাবে না। আর এইটা হচ্ছে কোনো প্রকার হিট আসবে না, জাস্ট আপনি স্টিলের যে পাতিলটা দিবেন পাতিলটাই গরম হবে, চুলাটা ঠান্ডা থাকবে, এটা সবসময় ঠান্ডা, এটা কোনো প্রকার গরম হয় না। যদি আপনি এটা রান্না করে এটা করেন তাহলে হচ্ছে আপনার পুরা ঘর ঠান্ডা থাকবে, কোনো প্রকারের তাপ বাইরে হবে না, শুধু আপনার রান্নাটা হিট হবে। তো এটা আমরা যেটা দেখতে পাচ্ছি দুটার জন্য কিন্তু দুটা কুলার ফ্যান দেওয়া আছে, মেশিন মডেলগুলো ঠান্ডা রাখার জন্য দুইটা ফ্যান কিন্তু এখানে দেওয়া আছে। আপনার যখন রান্না করবেন তখন এই ফ্যানগুলো অটোমেটিক রান হয়ে যাবে এবং হচ্ছে যতক্ষণ আপনি রান্না করবেন ততক্ষণ কিন্তু এটা চলে ভিতরে মেশিনগুলোকে ঠান্ডা করবে। এবং রান্না শেষ হওয়ার পরে মিনিমাম 20 মিনিট পরে হচ্ছে ফ্লাগটা আউট করবেন, সেই 20 মিনিট পর্যন্ত কিন্তু লেখাটা এখানে লিখে দিচ্ছি, যদিও 20 মিনিট পর্যন্ত ফ্ল্যাগ রাখবেন। যদি এটা হচ্ছে আপনি রাখেন তাহলে হচ্ছে আপনার চুলাটা লং টাইম ভালো থাকবে, যদি খুলে ফেলেন ইনস্ট্যান্ট তাহলে হচ্ছে এটা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার উপর যেটা আছে এটা পুরোপুরি টেম্পার্ড গ্লাস, এটা হচ্ছে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার চান্স না, যদি হচ্ছে হেভি আঘাত না পায়। আর এটার ভিতরের যে গ্লাসটা এটা কিন্তু আলাদা, আবার এটাও আলাদা। তো যদি কখনো ইন ফিউচারে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে ইন্ডাকশনের তো গ্লাস আজ পর্যন্ত ভেঙছে এরকম আমি পাই নাই। ইনফ্রারেডটা ইনকেস ভেঙে যেতে পারে যদি কোনো প্রকার সমস্যা ক্রিয়েট হয়, এটা যদি ভেঙে যায় আপনাকে জাস্ট উপরে গ্লাসটা চেঞ্জ করতে পাওয়া যাবে। অর্থাৎ আমাদের কাছ থেকে যদি চুলাটা পারচেস করেন Vision Emporium থেকে, সারা দেশে হচ্ছে ফ্রি সার্ভিসটা পাবেন। এবং হচ্ছে কোনো পার্টস যদি লাগে, ধরেন এই বডি যদি ভেঙে গেল, ভিতরে কোনো মেশিন নষ্ট হলো, ডিসপ্লে এরিয়া নষ্ট হইলো, গ্লাস ভেঙে গেল, কেবল পড়ে গেল, কেবল কেটে গেল, আপনি কিন্তু সব পার্টস পাবেন। এক বছর পর্যন্ত আমরা ফ্রি ওয়ারেন্টি দিচ্ছি। এক বছর ভিতরে যদি কোনো পার্টস নষ্ট হয় আমরা সেটা সম্পূর্ণ ফ্রি দিব। আর এক বছরের পরবর্তী সময়ের ভিতর কোনো পার্টস চেঞ্জ করতে হলে সেটা টাকা দিতে হবে। আর রেগুলার যে সার্ভিস ওয়ারেন্টিটা আছে সারা দেশ থেকে কিন্তু আমরা ফ্রি সার্ভিসটা দেই। আমাদের যেখানে সেলার আছে ওইখান থেকে আপনি সার্ভিসটা নিতে পারবেন, আপনাকে সার্ভিস সেন্টার নিয়ে আসতে হবে না। তো এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, এটা মাত্র 9000 টাকা এই চুলাটা নিয়ে আসছে, যেখানে হচ্ছে সিঙ্গেল 2200 ওয়াটের একটা চুলা 5000 টাকা। আর একটা হচ্ছে 2200 ওয়াটের যদি একটা ইন্ডাকশন কিনতে চান তাহলে মোটামুটি 5000, অর্থাৎ দুইটা কিনতে গেলে আপনার সিঙ্গেল সিঙ্গেল 10,000 টাকা যাবে এবং দুইটা লাইন আপনাকে করতে হবে। আর যখন একটা থাকবে তাহলে একটা ইন্ডাকশন এবং একটা ইনফ্রারেড দুইটা একসাথে ইউজ করার সুযোগটা পাচ্ছেন, দুইটাই 2200 ওয়াট করে চলবে। আপনার প্রয়োজন অনুযায়ী 200 ওয়াট থেকে শুরু হবে। যদি দুটা 200 200 চালান তাহলে মাত্র 400 ওয়াট খরচ হবে, যদি দুটা 1000 করে চালান তাহলে দুটা 2000 খরচ হবে। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাকে অপারেটিং করতে পারবেন। এবং 9000 টাকায় এই চুলাটা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নেওয়ার সুযোগ থাকছে। তো আশা করি এই চুলাটার প্রাইস হয়তোবা বাড়তে পারে, তো যাদের প্রয়োজন খুব দ্রুত নেওয়ার চেষ্টা করুন এবং হচ্ছে যখনই অর্ডার করতে চাইবেন তখনই প্রেজেন্ট প্রাইস এবং অফার সম্পর্কে জেনে অর্ডার করবেন। আমাদের এখন যে অফার আছে সেটা এখন রানিং এবং ফিউচারে আরো কোনো অফার আসতে পারে, তো সেটা অবশ্যই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। যারা হচ্ছে Vision Electronics এর নতুন প্রোডাক্ট এবং হচ্ছে ডিসকাউন্ট অফার সম্পর্কে জানতে চান তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আমরা আপনাদের জন্য আরো নতুন ভিডিও নিয়ে আসবো এবং কোয়ালিটিফুল কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।